বাবা, out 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 হয়ে গেছে। এ কপালে না, এই শালার গাছে এদিক বাজছে, এটা কোন বাজলে কি আউট হয় নাই? আউট হয়েছে?
আপনি এই জায়গা আসেন।
ও হয়েছে হয়েছে। আরে কে না
ক্যাপ্টেন কি ক্যাপ্টেন আমি
আচ্ছা না, এইটাই না, কিন্তু কপালে
এই চ্যাম্পিয়ন দল,
চ্যাম্পিয়ন দল কই আর কি সুন্দর কালার হয়েছে, মারাত্মক কালার। এ কিরকম টেস্ট হচ্ছে তাই কম।
আচ্ছা, ক্রিকেট খেলা কোথায় হয়? অবশ্যই আপনারা বলবেন কোনো খেলার মাঠ কিংবা কোনো স্টেডিয়ামে খেলা হয়। কিন্তু কখনো কি জানেন ক্রিকেট খেলা বাঁশবাগানের মধ্যে হয় এবং সেখানে একটা দোস্তর টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এবং সেই টুর্নামেন্টের নাম দিয়েছে বাগান লীগ ক্রিকেট টুর্নামেন্ট। অবশ্য আমি ফানি করে সেই ক্রিকেটের নাম দিয়েছি বাঁশ লীগ ক্রিকেট লিগ। তো আজকে সেই বাঁশ লীগ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা, সেখানে সিনিয়ররা এবং জুনিয়ররা, অবশ্য জুনিয়ররা জিতেছে, সিনিয়ররা হেরেছে, সেটারই এক্সক্লুসিভ ভিডিও এবং এই খেলার শেষে পুরস্কার বিতরণে, এছাড়াও রাত্রে পিকনিকের আয়োজন করা হয়েছে, সেটারই কিছু তথ্য এবং ভিডিও এখন আপনারা দেখে নিন।
কি করছিলে? সর্বনাশ করছিলে, সর্বনাশ করে ফেলছিলে। ভিডিও আসছে তো। হ্যাঁ, পিকো পিকো সাইডে দি, দাঁড়া, পিকো সাইডে দি। আবার শেষ স্কোর বোর্ড দেখা দি। এই যে লাইভ দেখো না, কি জানি।
ওকে, ভিডিও রিপ্লে দেখতেছি, দাঁড়াও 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 দাঁড়াও, ভিডিওতে তো আছে। এই আরিফ করে, এই এই ভিডিও নিয়ে ভিডিও দাঁড়া, রিপ্লে নিশ্চিত। দাঁড়াও, রিভিউ মানে সেই রিভিউ। আউট দেয় নাই, দেখা ভিডিওতে, আমি তো ধরেই রাখছি। রিভিউ দেখা, রিভিউ দেখা, যা হয়েছে ওটা রিভিউ দেখা, আউট হয় নাই বলে।
হলো না তো। হ্যাঁ কি কিসের রিভিউ মানে?
ভিডিও।
পাঁচ সাত
হুম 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 ছয় পার্সেন্ট যোগ করেন, ছয় পার্সেন্ট যোগ করেন।
ছয় পার্সেন্ট আঠারোশো বাষট্টি
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই এটাই।
আঠারোশো বাষট্টি চব্বিশ
উনিশশো উনচল্লিশ প্লাস ছয় পার্সেন্ট।
উনিশশো উনচল্লিশ যোগ ছয় পার্সেন্ট দুই হাজার পঞ্চান্ন
হুম
আর সাতাইশ
সাতাশ হচ্ছে পঁচিশশো একাশি।
পঁচিশশো একাশি যোগ ছয় পার্সেন্ট পঁচিশ দাঁড়ান পঁচিশশো একাশি যোগ ছয় পার্সেন্ট সাতাশশো ছয়ত্রিশ সাতাশশো চল্লিশ বত্রিশ
হুম ছয় পার্সেন্ট। হুম হুম বত্রিশ হচ্ছে আপনার তিন হাজার আঠাশ।
তিন হাজার আঠাইশ যোগ ছয় পার্সেন্ট তিন হাজার আঠাইশ যোগ ছয় পার্সেন্ট তিন হাজার আঠাইশ যোগ ছয় পার্সেন্ট বত্রিশশো দশ।
হুম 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 আচ্ছা।
আচ্ছা।
শাবাশ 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 শাবাশ, এটা করো এটা করো এটা করো।
ইরে আল্লাহ, কি জোরে মারলে! ইয়া আল্লাহ, এ এত ছোট তা দিলে কি আমার হয় না?
এই তো স্যাম্পল দে ভাইয়া, স্যাম্পল স্যাম্পল মারবে, সমস্যা নাই। ধর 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 ধর।
হ্যাঁ
কায়দায়
তোরা কত ব্যাট করছিস?
বল বাড়া।
তোরা তোরা কত টার্গেট this? কত টার্গেট কত দিছিস টার্গেট?
হ্যাঁ ছিয়ানব্বই ও তো করেই ফেলা দিল, চলে গেছে।
আইরা তার মানে হারবি?
মনে তো আসছে তাই আউট দিলে না আম্পায়ার, নাকি তাও স্যার
আম্পায়ার কেডা? আম্পায়ার কেডা? কই কাউসার
রানার ব্যাটিং ছিল না, ও তো মারি বানাকে ওকে।
ও ভালো খেলে।
হ্যাঁ আর লাকি ভালো ওদের। হ্যাঁ জমিন মাথায় চলে আসছে, এটা বাদ দেন।
হ্যাঁ
শাবাশ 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 শাবাশ।
এলপি নাই নাকি? ও
শাবাশ শাবাশ শাবাশ।
সব বাইরে, সব বাইরে, সব বাইরে, খালি ভিডিও ম্যান থাকবে, সব বাইরে।
কঠিন খেলা। হ্যাঁ না, মার হয়েছিল হেবি সুন্দর, কপালে নাই। এই মার হয়েছিল ভালো। না, এই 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 কঠিন খেলা হচ্ছে তো। বাবা, out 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 হয়ে গেছে। এ কপালে না, এই খেলার গাছে এদিক বাজছে, এটা কোন বাজলে কি আউট হয় নাই? আউট হয়েছে।
রান আউট এই পাশে আছে, রান আউট এই পাশে হইছে, এই পাশে রান আউট এই পাশে হইছে। এই
কি হয়েছে কি আবার? আবার কি হইলো?
এইটা আবার গাদি করার
ও ঘটনায়
না না ভাই, এটা নিয়ম।
ক্যাচ আউট আলাদা,
কোনো কথা।
এই একদল তো হারবি না, সমস্যা কি?
না খেলা নিয়মে আসতে রান আউট হইছে, ব্যাটিং কি আমার ওই দিক নামবে এমনিই যাচ্ছে।
<laughs> ও আমি সব জানি না, ও আইন জানি না আমি।
শেষ আমাদের ম্যাচ উইন, আমরা ম্যাচ উইন হয়ে গেছি আমরা।
আরে আল্লাহ,
ও যে আমার ঘাড়ে পর আমি কি না দেখি ওই আমার ঘাড়ে
ও কপালে নাই।
ক্যামেরার দাম কত আছে?
হ্যাঁ,
এই ক্যামেরার দাম কত আছে?
সাতান্ন হাজার।
সাতান্ন হাজার।
আমি ভালো করে দেখছি, আর একটা হইলে হেনে ওই কমিটির লোক এই জায়গা বলটা আস্তে করে দিলেই হ্যাঁ তুমি তো এখন সবাই সোজা কথা আউট হতো না।
না না পরে বাড়াই দিয়েছি,
এখন দুঃখ প্রকাশ করে লাভ নাই যে একশো কাম।
আসেন কাপ দেন, কাপ দেন আমারে।
এ প্লেয়ার ফিরে যাও।
তোমার গায়ে লাগলে কিন্তু আজকে আমি রান দেবো না।
ওরা লাগলে পরে রান দেবে না, কষ্টই তো, তোর তো সুবিধা না, তোর সমস্যা কি? সুবিধা না। ওরা জানেন পানি নাই, বিষয়টা আছে। ভুল করলে তুমি, ভুল করলে না না, ও ভুল কর, রান না নেওয়া ছিলে নতুন না। ছয় মারো, ছয় ছয় মারতে হবে।
কঠিন একটা মুহূর্ত। ছয় যদি মারি দেয়, ছয় মারিতে মারলেই, ছয় মারলে মারলেই। এ বাইরে গেছে, বাইরে গেছে।
এটা কই রে?
ও আটটা আছে, কয়টা?
আর মেডেল আছে নাকি? মেডেল আছে। এই ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
ওই ওইটা ওইটা উপরে থাও, ওইটা উপরে থাও।
আরেকটা নিয়ে আসুক, ওটার উপর রাখি। আরেকটা আছে তারপর। এ তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি।
ম্যান অফ the match Ira Tushar.
সে কেডা?
তুষার তুষার বত্রিশ রান, এমনিতেই তুষার বেশি এবং শেষ পর্যন্ত তুষারের ম্যান অফ the match দেওয়া উচিত।
তুষার কই?
আমি লেহে রাখছি ম্যান অফ the match. Series series কিরা সিরিজ কিরা রান হিসাব হয়েছে? সিরিজের রান কি হিসাব হয়েছে?
রান আসলে রান আসলে দুই ম্যাচে দেড়শো রান করছে, এই ম্যাচে এক রান করছে না।
ওটা ছোট।
তাহলে তুই পেয়ে গেলি। হ্যাঁ, তোর সিরিজ, তুই সিরিজ পাবি। আর রাকিবুল আসছে।
এই এটা সোহাগ কই রে? এই দিকে আয়। এই সব ভাই, সব পেলে না, এদিকে আয়। এই সবাই আয়, সবাই। এটা কই? আরেক কই রে?
কি কি
আরেক কই? ওই
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
কেডা পাইছে? কেডা?
তো তো Tushar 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 man of the match Tushar.
ও এরা
Man of the match Tushar. কই তুষার কই?
কই তুষার ভাই? হ্যাঁ,
তুষারকে দাও। হ্যাঁ, এই যে,
হ্যাঁ সবাই থাকো।
এই এটা গলায় মালা দাও, এটা গলায় মালা দাও, এটা।
না না, লাল না, লাল না গো, লাল না গো।
এই আগে না রাখ, দাঁড়া, ওইটা হাতে দিয়ে দিলে হবে না।
ম্যান অফ the series কেডা?
Man of the series, man of the series Lalon.
দাদা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আপনি সামনে আসেন।
দাদা দিলে একদম দিলে
এই যে, হ্যাঁ হ্যাঁ, এবার রানার্স আপ দিয়ে দাও, রানার্স আপ দিয়ে দাও,
Runners up আছে, এটার কাছে দাও।
ক্যাপ্টেন।
ম্যানেজার।
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, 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 এই দাঁড়ান।
এক এক করে মেডেল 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 দাও, মেডেল দিয়ে দেন।
মেডেল মেডেল আমার তুই পাঁচ রানার্স আপের মেডেল কটা দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
রানার্স আপের মেডেল একবারে ক্যাপ্টেন হাতে দিয়ে দাও।
একবারে ক্যাপ্টেন
ক্যাপ্টেন কো আর ওই ম্যান অফ the চ্যাম্পিয়নের মেডেল কটা ওই চ্যাম্পিয়নের হচ্ছে ক্যাপ্টেন হাতে দিয়ে দাও। ক্যাপ্টেন কো রাতুল কই? নাও নাও। আর মানে আজকে সময় শর্ট, আমি হচ্ছে দৌড়াচ্ছি। বাজার আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই রানার্স আপ ভাই, এই দাঁড়া, থাম, তুই না থাম আগে তোর
আপনি এই জায়গা আসেন।
ও হয়েছে হয়েছে, আরে কে না
ক্যাপ্টেন কি এই ক্যাপ্টেন আমি
আপনি সামনে
ও দুই
আচ্ছা না, এইটাই না, কিন্তু বলেন।
এই চ্যাম্পিয়ন দল
চ্যাম্পিয়ন দল কই? কই সে? না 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 না,
এদিকে এদিকে সবাই
চ্যাম্পিয়ন, নিচে হাত দাও,
রাতুল ধরো, রাতুল ধরো, ভালো করে ধর, না না নিচে হাত, নিচে হাত।
চ্যাম্পিয়ন, এই চ্যাম্পিয়ন। হ্যাঁ
তুই পিছিয়ে পড়ে গেলি।
না সমস্যা নেই, থাক এরকম থাক।
এই আরে পিছিয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নো নো প্রবলেম।
না আছে, নে নে তাড়াতাড়ি নে নে নে।
হ্যাঁ আচ্ছা তো
গাড়িটা দে।
কই আমার ব্যাগ কই? আমার ব্যাগের ভিতরে আমার চশমা আছে, কই সেটা?
এই রাখো রে, তুফান করে
কই চশমা কই আমার? এ আমার চশমা, আমি চোখে দেই কম।
আমার জীবনে আমি অনেক জায়গায় খেলাধুলা দেখেছি, খেলাধুলা করেছি, কিন্তু বাঁশবাগানের মধ্যে কখনো খেলি নাই। কিন্তু আজকে এই খেলা দেখে আমি নিজেই আবির্ভূত, কারণ বাঁশবাগানের মধ্যে যে ক্রিকেট খেলা হয় সেটা আসলে না দেখলে আমি নিজেও বিশ্বাস করতে পারতাম না। এবং এখানে যে খেলাটা হলো, যারা এখানে নিয়মিত খেলে তারা খুবই ভালো খেলেছে এবং যারা অনিয়মিত তারা আসলে ভালো খেলতে পারে নাই। কারণ কি, বাঁশবাগানের মধ্যে কখনো ক্রিকেট খেলা যায়? এ কি ফুটবল খেলা? আসলে একটা ছোট্ট বল বাঁশবাগানের ভিতরে কীভাবে খেলে, কিন্তু তারা খেলেছে। এবং আসলে এই খেলা একটা টুর্নামেন্টের মতো পরিণত হয়েছে। দেখেন এখানে সবাই নিজ নিজ জার্সি পরেছে এবং জার্সির নামও দিয়েছে যে বাগান লীগ ক্রিকেট। আসলে এই বাগান লীগটা আমি পছন্দ করি নাই, কারণ আমি পছন্দ করেছি বাঁশ লীগ। কারণ কি বাঁশ লীগ, বাঁশ বাগানের মধ্যে খেলা হয়েছে, বাঁশ লীগ ক্রিকেটই দিলে ভালো হতো। অবশ্য তারা বাগান লীগ দিয়েছে, সেটা আসলে একটা সৌন্দর্যের ব্যাপার স্যাপার আছে, নামেরও একটা সৌন্দর্য আছে বিধায় তারা এইরকম নাম দিয়েছে। তো আজকের এই খেলার জুনিয়ররা জিতেছে এবং সিনিয়ররা হেরেছে এবং দেখেন সবার গায়ে একটা নির্দিষ্ট জার্সি রয়েছে এবং এই খেলার শেষে রাত্রে পিকনিকের ব্যবস্থা করা হবে। সেই পিকনিকও খুব ভালো মজা হয়েছে। পিকনিকে খুব সুস্বাদু আকারে একটা রান্না পরিবেশনা করা হয়েছে, সেগুলো আপনারা দেখেন।
Man of the series হচ্ছে কিরা জানে? সে কই? সে কে কই? এ ম্যান অফ the series এই যে না?
হ্যাঁ, এই আছে ম্যান অফ the match.
কি খিচুড়ি হবে নাকি?
খিচুড়ি না বিরিয়ানি।
তাই তো হলো।
কয় কেজি? সাত কেজি আর তিন কেজি গরু। তাহলে সাত কেজি আর পাঁচ কেজি বেশি।
কয়জন অ্যারেঞ্জমেন্ট কয়জন না? ষাট। এত লোক কই?
আসছে সময় মতো আসবে।
নষ্ট নাকি? এটা এটা বন্ধ করলে কে?
এই রিপন ভাই, এই রিপন ভাই,
কি সুন্দর কালার হয়েছে, মারাত্মক কালার তো। এ কিরকম টেস্ট হয়েছে তাই কম। কে তোমার দিই নাই? কে
এই আর কেউ
এই সালাদ কই?
বহুত আছে, কেউ লজ্জা করে খায় না, ঠিক আছে?
খাল
অনেক অনেক খাবার আছে, কেউ লজ্জা করে খায় না।
আর আর হচ্ছে কেউ যেন বেঞ্চের উপরে না রাখে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আমার তো বেল পড়ে না।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের এপিসোড। আসলে এরকম প্রতিবেদন, এরকম আনন্দ আমার লাইফে আমি কখনো করি নাই। আজকের এই জিনিসটা দেখে এবং এখানে উপস্থিত থেকে আমার নিজের কাছে খুবই ভালো লেগেছে এবং আশা রাখি আগামীতে আবারও এরকম একটি আয়োজন হবে, সেটা তো পার্টিসিপেট করব, সেই রকমই আশা ব্যক্ত করি। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।